বিশ্ব মাদক বিরোধী দিবসে জনসচেতনতামূলক পদযাত্রা পুলিশের। বৃহস্পতিবার বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে জয়পুর থানার ব্যবস্থাপনায় নো ড্রাগস, মদ্যপান থেকে দূরে থাকুন ইত্যাদি মাদক বিরোধী স্লোগান লেখা প্ল্যাকার্ড হাতে এই পদযাত্রায় পথ হাঁটেন ওই থানা এলাকার সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ কর্মীরা। এদিন জয়পুর থানা থেকে পদযাত্রা শুরু হয়ে বাজার এলাকা ঘুরে থানাতে ফিরে পদযাত্রা শেষ হয় বলে জানা গেছে। উল্লেখ্য, উনিশশো সাতাশি সালের সাতই ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের সিদ্ধান্ত অনুসারে পৃথিবীকে মাদকমুক্ত করার লক্ষ্যে ছাব্বিশে জুন তারিখটিকে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস হিসেবে ঘোষণা করা হয়। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
সিদ্ধান্ত নেয় যে প্রতি বছর ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস সব পক্ষের প্রয়াস সংশ্লিষ্ট সব পক্ষের প্রয়াস ও সহযোগিতাকে আরো নিবিড় করে তুলতে ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উদযাপন করা হয়। জাতিসংঘ মদ্যপ অবস্থায় রাস্তার মধ্যে হাঁটাচলা করবেন না। মাদক মানুষ বিষয় করে তোলে। অল্প বয়সেই নেশাগ্রস্ত হওয়ার ফলে মানুষের জীবন খুব কম সময়েই বিনষ্ট হয়ে যায়। সমাজকে আমরা উন্নত পর্যায়ে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্য পারি। বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে এবং জয়পুর আজ ছাব্বিশে জুন গোটা বিশ্বে এই দিবসটি পালন করা হয়ে থাকে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.